শুরু হলো মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ। পরীক্ষা শুরু হয়েছে নটা পঁয়তাল্লিশে, তখনও কাটেনি কুয়াশা। বাঁকুড়া উত্তর বন বিভাগের তরফ থেকে জানানো হয়েছে যে বড়জোড়া, বেলিয়াতোড় এবং পাঞ্চেত বন বিভাগ মিলিয়ে মোট পঁয়তাল্লিশটি হাতি রয়েছে বাঁকুড়ার হাতি প্রবণ জঙ্গল সংলগ্ন এলাকায়। গ্রামগুলির ছাত্রছাত্রীরা যাতে নির্ভয়ে পরীক্ষা দিতে পারে সেই জন্য রাজ্য সরকারের নির্দেশে বাঁকুড়া উত্তর বন বিভাগের তরফে নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ। মুখ্য বনপাল জানিয়েছেন, সকাল সকাল হুলাপাটে নজরদারির পর উত্তর বন বিভাগের তরফে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হচ্ছে। বন বিভাগেই কর্মযজ্ঞে যুক্ত আছে বেলিয়াতোড় এবং বড়জোড়া পুলিশ। বাঁকুড়া উত্তর বন বিভাগের গাড়ি ছাড়াও ভাড়া করা হয়েছে চল্লিশটি যানবাহন। প্রতিটি রেঞ্জে কর্মীদের মোতায়েন করা হয়েছে। জেলা জুড়ে পঞ্চাশ থেকে ষাটটি গ্রাম থেকে পরীক্ষার্থীদের নিয়ে মোট তেইশটি পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়েছে। বাঁকুড়া উত্তর বন বিভাগের জেলা বন আধিকারিক উমর ইমাম কি জানাচ্ছেন এই সম্বন্ধে শোনাবো।
Total more than sixty vehicles arrangement করা আছে স্টুডেন্টকে পৌঁছানোর জন্য। ওটা তো একটা প্রাইমারি অ্যারেঞ্জমেন্ট আছে। Total more than fifty villages covered আছে আর চৌদ্দ স্কুল আছে যেখানে ক্রিটিক্যাল লোকেশন যেখানে আছে। ও ছাড়া আমাদের গাড়ি আছে যে এরাবত আছে আর মোর দেন টেন ভেহিকলস আছে ডিপার্টমেন্ট ভেহিকলস। ও স্টুডেন্ট জন্য ও হাতি যেখানে যেখানে আছে ওখানে একদম ক্রিটিক্যাল পয়েন্টস আছে এসকর্ট এবং পেট্রোলিং জন্য। ও ছাড়া আমাদের হুল্লা টিম সকালে ছটার সময় থেকে পুরোটা জঙ্গলের ভিতরে আছে হাতি ট্র্যাকিং জন্য। যদি হাতির লোকেশন চেঞ্জ হয় তো ডাইনামিক লোকেশন একটা আমি পাবো আর ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আর পুলিশ সঙ্গে আমি সঙ্গে সঙ্গে ওটাকে শেয়ার করে দেবো। ও ছাড়া কিছু কিছু ক্রিটিক্যাল লোকেশন পুলিশ থেকে শেয়ার করা আছে, পুলিশ পেট্রোলিং ভ্যানও ওখানে আছে। যদি কিছু সমস্যা হয় তো ফরেস্ট আর পুলিশ আর সিভিল অ্যাডমিনিস্ট্রেশন মিলিয়ে ওটাকে ম্যানেজ করবে।
কত হাতি রয়েছে?
টোটাল থার্টি সেভেন হাতি আছে বাঁকুড়া উত্তর বন বিভাগ আছে।
আপনারা কীভাবে করে রাখছেন এই সময়টা?
মেন জিনিস আছে কি সকালে আর রাত্রিবেলা তো ফগ আছে, তো কালকে একটা ইন্টেন্সিভ স্ক্যানিং হয়েছিল আর আজকেও স্ক্যানিং হবে। তো দিনের বেলা যখন একটা ক্লিয়ার ওয়েদার আছে পুরোটা জঙ্গল স্ক্যানিং করে আমি হাতি লোকেশন পাই, তারপরে হাতিকে একটু একদম কাছাকাছি আমি ট্র্যাকিং করে তাকি হাতি মিস হয় না।
সেক্ষেত্রে কি বলবেন ছাত্রছাত্রীদের জন্য কি বলবেন?
আমি হাতির জন্য আমি একটাই জিনিস বলবি যে পরীক্ষার্থী আছে ওনারকে আমি রিকোয়েস্ট করবো কি শুধু এক্সাম উপরে ফোকাস করুন, হাতি আমাদের উপর ছেড়ে দেন। Administration, all wings of administration আছে, পুলিশ আছে, আমি দেখে নিচ্ছি। গভর্নমেন্ট একটা রাজ্য সরকার যা একটা ক্লিয়ার নির্দেশ আছে যে পরীক্ষার্থীকে কোনো অসুবিধা হবে না, আর কোনো অসুবিধা হবে না। স্টুডেন্ট শুধু এক্সাম উপরেই ফোকাস করেন, হাতি আমাদের টেনশন নেই, আমাদের রেসপন্সিবিলিটি আছে, আমি ঠিকঠাক ভাবে দেখে নিচ্ছে, কোনো জায়গায় অসুবিধা হবে না। কুমার ইমাম, ডিএফও, বাঁকুড়া।
উত্তর বন বিভাগ।
আমার স্টেট গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্ট का पश्चिमबंग सरकार का आदेश से আমরা যা স্টুডেন্ট যা আছে, এলিফ্যান্ট এফেক্টেড এরিয়া যা ভিলেজ গ্রাম আছে, ওখান থেকে আমরা ছাত্রছাত্রীকে আমরা গাড়ি নিয়ে নিয়ে এসে আমরা প্রত্যেকটা যা স্কুল আছে, এক্সাম সেন্টারগুলি আছে, ওখানে নিয়ে এসে আমরা ওদেরকে আমরা ড্রপ করেছি। রাস্তা আমরা হায়দ্রাবাদ আছে, গাড়ি আছে, স্টাফ হুলা পার্টি সবাইকে নিয়ে আমরা এসকার্ট করে আমরা নিয়ে এসলাম, একদম ড্রপ করে দিলাম আমার স্কুলের সামনে। ওরা পরীক্ষা দেওয়ার পরে যখন পরীক্ষা শেষ হবে, তারপরে আমরা আবার নিয়ে ওদের বাড়িতে পৌঁছে যাব। আর এখানে পুরোপুরি সুরক্ষা আছে, পুলিশে আছে, এখানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সাপোর্ট আছে। আমরা গাড়ি মোটামুটি চল্লিশটা গাড়ি হায়ার করানো আছে। আর এছাড়া এখানে গাড়ি হায়ার করা ছাড়া আমরা আমার ফরেস্ট ডিপার্টমেন্টে অনেক গাড়ি আমরা ডেপুট করলাম। প্রত্যেকটা ব্লকে রেঞ্জে প্রচুর ম্যান পাওয়ার এখানে ডিপ্লয় করানো হচ্ছে। এই ডিউটিটাকে আমরা করতে দিচ্ছি, কারণ বাঁকুড়া জেলার এই মুহূর্তে মোটামুটি পঁয়তাল্লিশটা হাতি আছে, Panchayat division, Bankura north division সব কিছু মিলে। আমরা দেখছি কোনোভাবে কোনো অসুবিধা না হোক, পরীক্ষাটা বাচ্চারা যারা পরীক্ষা দিবে শান্তিভাবে পরীক্ষা দিয়ে ওর বাড়ি ফিরে যাবে, ওইটা অবস্থার জন্য আমরা ঠিকভাবে অ্যারেঞ্জ করে দিচ্ছি। স্কুল স্কুল আছে আমার তেইশটা স্কুল এই জন্য আমরা রেখেছি। মোটামুটি ভিলেজ তো
হবে।
মানে পঞ্চাশ ষাটটা ভিলেজ হবে, প্রত্যেকটা জায়গা থেকে আমি তুলছি তো, আর এমনি লিমিট নেই। আমার যে কোনো আমরা হাতি মুভ করছি ওখান থেকে আমরা স্টুডেন্টটাকে দিচ্ছি। স্কুলটা নাম্বার অফ স্কুল এক্সাম centre দিচ্ছি আমরা তেইশটা স্কুল সেন্টারকে আমরা দিচ্ছি, কিন্তু ভিলেজটা অনেকটা আমরা ষাট সত্তরটা ভিলেজ আমরা কভার করে করেছি।
দপ্তর খুব ভালো ব্যবস্থা করেছে, আমাদেরকে গাড়ি করে দিয়েছে, আমরা গাড়িতে যাতায়াত করতে পারছি। তারপরে বন দপ্তর সিকিউরিটির একটা গার্ড দিয়েছে, সেটার জন্য আমাদের খুবই আনন্দ, আমরা খুবই খুশি। গাড়িতে যাতায়াত।
কিসের ভয় ছিল?
হাতির ভয় ছিল, হাতি আমাদের সামনে জঙ্গলে রয়েছে, তারপরে আমাদের রোড পারাপার করার জন্য, তারপরে আগে প্রচণ্ড কুয়াশা দিয়েছে, কুয়াশার জন্য আমরা প্রচণ্ড আতঙ্কে ছিলাম।
মানে পরীক্ষা দিতে পারবেন না এরকম ভয়?
হ্যাঁ, পরীক্ষা দিতে পারবো নি ওটা তো ভেবেইছিলাম, তারপরে কুয়াশার জন্য আমাদের একটু মনে ইয়ে লাগছিল, কিন্তু গাড়ি যখন সাহায্য করে দিয়েছে তখন আমাদের খুবই আনন্দ হচ্ছে।
ফরেস্ট গার্ড আছে?
হ্যাঁ, ফরেস্ট গার্ড আছে।
এখন বন দপ্তরের এই উদ্যোগ কি বলবেন?
কি বলবো বলতে এমনিতে ভালোই আছে, গাড়ি দিয়ে চার দিয়েছে, আমরা পরীক্ষা দিতে পারবো, আমাদের এমনি কোনো অসুবিধা হয়নি, এবং নিয়েও যাবে, ঘরে পৌঁছেও দেবে, এটার ভালোই সুবিধা করেছে।
কি নাম তোমার?
পূজা রায়।
ছিল কেননা কুয়াশা পড়ছিল এই জন্যে, কিন্তু গাড়ি দিয়েছে বন দপ্তর থেকে যেহেতু, সেহেতু আমাদের কোনো অসুবিধা নেই, যাতায়াতের সুবিধাটা ভালোই হবে। না হলে তো আমাদের বনে তো হাতি তো আছেই, অনেকগুলোই হাতি আছে, আর সকাল সন্ধ্যা তো সবসময়ই বের হয়, তা এত কুয়াশার জন্য বের হলে তো আমাদের অসুবিধা হতোই। তা গাড়ি দিয়েছে বলে আমাদের কোনো অসুবিধা নেই, যেতে আসতে সুবিধাই হবে।
কেমন বলবেন?
খুবই ভালো, আমরা অনেক খুশি এটার জন্য।
কতটা খুশি তোমরা?
কি নাম তোমার?
প্রিয়াঙ্কা মণ্ডল।
কোন কোন স্কুল থেকে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে আসে?
বেলেতোড় হাই স্কুলে সর্বসাকুল্যে ছটা স্কুল থেকে পরীক্ষার্থীরা এসছে এখানে পরীক্ষা দিতে। এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে, প্রতিকূল আবহাওয়ার মধ্যে সমস্ত গার্জেন যে যথাসময়ে ছাত্রদের স্কুলের গেটে এনে দিয়েছে, তার জন্য সমস্ত গার্জেনকে ধন্যবাদ জানাই। এবং পরীক্ষা হলে ঠিক টাইমে, ঠিক সময়ে পরীক্ষার্থীরা প্রবেশ করেছে এবং শান্তিপূর্ণভাবে পরীক্ষা হচ্ছে।
কোন কোন স্কুল থেকে এসছে?
এসছে ছটা স্কুল: রামহরিপুর, বিডরা, গোদাড্ডি, বারোমিন্দা, ছান্দা, জোড়শাল, চুয়াগাড়া, এইগুলো।
আহ, মোট কতজন ছাত্রছাত্রী আছে?
ছাত্র সংখ্যা এবারে বেলেতোড়ের প্রতি স্কুলের প্রতি খুব চাপ, ছশো ছিয়াত্তর জন ছাত্র আছে। বাইরে থেকে আমাদের কয়েকটা স্কুল থেকে ইনভিজিলেটর নেওয়া হয়েছে পনেরো জনের মতো, গার্ড দেওয়ার জন্য এবং সুষ্ঠুভাবে পরীক্ষা সুসম্পন্ন করার জন্য। তো ছশো ছিয়াত্তর জনের মধ্যে আজকে যেটা দেখলাম দশ জনের মতো অ্যাবসেন্ট আছে, তার মধ্যে সাতজন সিসি এবং তিনজন রেগুলার ক্যান্ডিডেট এবং দশ জনই হচ্ছে মহিলা।
আচ্ছা, আহ, ছাত্রছাত্রীদের পরীক্ষা সফল করতে পুলিশ এবং ফরেস্ট,
হ্যাঁ, পুলিশ যথার্থভাবে সাহায্য করেছে গেটে দাঁড়িয়ে, এবং যেসব এবারে অবস্টেকেলগুলো ছিল, বাধাগুলো ছিল, যেমন জলের বোতল ভেতরে ঢোকানো যাবে না, কোনো প্যাড ঢোকানো যাবে না, সেগুলো আমিও দাঁড়িয়ে থেকে নিয়ন্ত্রণ করেছি।
আচ্ছা, আপনাদেরকে সহযোগিতা করেছে ট্রাফিক পুলিশ এবং বন দপ্তর।
হ্যাঁ, বন বন দপ্তর সাইডে এসেছিলো, বন দপ্তর তো সেন্টারে আসেনি, জঙ্গলে জঙ্গলে তারাও সাহায্য করেছে, গার্ড দিয়ে গার্ড দিয়ে গাড়ির সুবিধা করে দিয়েছে।
হ্যাঁ, গাড়ি সুবিধা, গাড়ি শুরু করে দিয়েছে। আপনার নাম দেখুন।
জয়ন্ত দাস, বেলিয়াতোড় হাই।